আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে bananabread বা bananacake. তৈরি করা ভীষণ সহজ এবং খেতেও অসম্ভব রকম মজা। চাইলে এয়ারটাইট বক্সে রেখে এক সপ্তাহের মধ্যে এটাকে সংরক্ষণ করতে পারবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। কিভাবে সহজেই এই বানানা ব্রেডটা বাসায় তৈরি করবেন সেটা দেখিয়ে দিব আজকের পর্বে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই চেষ্টা করবেন ভিডিও শেষ পর্যন্ত থাকার, এতে করে আপনারা অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। bananabread তৈরি করার জন্য প্রথমে আমার এখানে লাগবে কলা। আর কলাটা কিন্তু এরকম কালো কালো কলাই লাগবে, একটু শক্ত হয়ে যাবে এইরকম কলাতে হবে না, একদম পাকা কলা লাগবে, যেটা হচ্ছে উপরের ছিকলাটা কালো হয়ে যায় কিন্তু ভিতরটা কিন্তু ভালো থাকে, এইরকম কলা। তো কলাটাকে আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি। আমার সবগুলো কলা নিতে পারিনি, কয়েকটা নষ্ট হয়ে গিয়েছে, তো আমি এখানে 3টা কলা নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ম্যাশ করে নিয়েছি। এটাকে ব্লেন্ডার করার দরকার নেই, এভাবে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিলেই হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 2টা ডিম ব্যবহার করছি। অনেকেই বলে যে ডিমটাকে ফ্রিজ থেকে আগে থেকে নামিয়ে রাখলে ভালো হয়, তবে আমি যতবার করেছি ফ্রিজ থেকে আগে নামিয়ে রাখিনি, এখন একদম নামিয়েই তারপরে দিয়ে দিয়েছি। আমার কাছে খুব একটা ডিফারেন্ট মনে হয়নি। তো যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ। এরপর আমি এখানে দিয়ে দিব তেল। তেলটাকেও আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি। আমি রান্নার যে তেলটা হয় সেটা নিয়েছি, সাদা তেল। তো এটাকেও আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিব, যাতে করে চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে মিশিয়ে নিব। একেবারে ফমি ভাব করা দরকার নেই, চিনিটা গলে গেলেই হবে। আর এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি, যেটা ভিডিওতে উঠেনি। তো যে কোনো মিষ্টি খাবারে আমি একটু লবণ দিয়ে দিই, এতে করে মনে হয় যে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমার চিনিটা বেশ ভালো করে গলে গিয়েছে। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো ব্যবহার করব। তো এই জন্য আমি একটা ছাঁকনির সাহায্যে আগে ছেঁকে নিব। তো যাই হোক, এখন ছাঁকনির উপরে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আমি একদম টেবিল চামচ দিয়ে সবগুলো মেপে দেখাচ্ছি। তো এতে দেখতেই পেলেন 2 টেবিল চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এরপরে আরও কিছুটা দিয়েছি, প্রায় 2.5 টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটো এক পরিমাপে দিবেন না, বেকিং পাউডার যেই পরিমাণ দিবেন তার অর্ধেকটা বেকিং সোডা দিয়ে দিলেই হবে। তো এখন আমি এগুলোকে বেশ ভালো করে একটু চেলে নিব, যাতে করে যদি এর মধ্যে কোনো দানাদার থাকে তাহলে কিন্তু সেটা এর মধ্যে পড়ে যাবে। তো যাই হোক, আমি এখন এগুলোকে বেশ ভালো করে চেলে নিচ্ছি।
আর এটা কেকে দিয়ে আমি জাস্ট এটাকে ভালো করে মিশিয়ে নেব। একেবারে সফট করে মিশানোর কোনো দরকার নেই, জাস্ট আমি আমার যে স্প্যাচুলা হয় সেটা দিয়ে মিশিয়ে নিতে পারেন। আবার হচ্ছে গিয়ে যেই ইয়াটা দিয়ে আমি মিশিয়েছি সেটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, যে ডিম যেটা দিয়ে ফেটিয়েছি, এগ বিটার নাকি যাই হোক, এটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু এটা একটু টাইট টাইট যে ইয়াটা হয় সেটাই হবে, একদম কিন্তু একটু পানি পানি এরকম হবে না, একটু টাইট টাইট থাকবে। আর এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই এটা কিন্তু। আর যদি আপনাদের মনে হয় যে বেশি অতিরিক্ত আপনাদের শক্ত মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে পানি, লিকুইড দুধ যেটা সেটাও দিয়ে দিতে পারেন 2 টেবিল চামচ, অথবা হচ্ছে গিয়ে 2 টেবিল চামচ পানিও দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। আমি একটু মোরব্বা দিতে চেয়েছিলাম কিন্তু মোরব্বাটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, কিশমিশটা যেহেতু সামনে পেয়েছি, এটা একদম অপশনাল, দিলে ভালো লাগে এই আর কি। আপনারা কিন্তু চাইলে কলার গন্ধ ভালো না লাগলে ভ্যানিলা এসেন্স বা আপনারা হচ্ছে গিয়ে এলাচের গুঁড়া দিতে পারেন। তবে আমি হচ্ছে এখানে কিছুই দেইনি, কারণ আমার কাছে মানে যে গন্ধটা খুব একটা খারাপ লাগে না কলার, আর খুব স্ট্রং গন্ধ কিন্তু থাকেও না। তো যাই হোক, আমি একটা পাউরুটির যে বানানোর যে লম্বা যেই কেক মোল্ডগুলো সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আমি আগে থেকেই তেল ব্রাশ করে তার পাশে চারপাশে আর কি কাগজ দিয়ে দিয়েছি। অবশ্যই কাগজটা দিয়ে দিবেন, এতে করে উঠাতে সহজ হবে। তো এরপরে আমি এটাকে ঢেলে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি। এখন হচ্ছে তো চুলার মধ্যে আমি বসিয়ে দিব। নিচে হচ্ছে আমি কাগজ বিছিয়ে দিয়েছি যাতে করে উপরের রংটা ভালো আসে এই জন্য। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিয়েছি একদম 50 মিনিট। 50 মিনিট পরে আমি চেক দিয়েছি, আমার কিছুটা হচ্ছে নরম ছিল। তো আমি এরপরে আরও 20 মিনিট রেখেছি। অনেকে বলে 45 মিনিটসে চুলায় হয়ে যায়, আমার এখন পর্যন্ত কোনোদিনও 45 মিনিটসে হয়নি। আমার 50 মিনিট থেকে 1 ঘন্টা লেগেছে। তবে আজটা মনে হয় একটু কম ছিল চুলার, তো এই জন্য আমার প্রায় 1 ঘন্টা 20 মিনিট লেগেছে। তো যাই হোক, এটা যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এটাকে ডিমোল্ড করা সহজ, ছুরি দিয়ে চারপাশে একদম ইয়া করা প্রয়োজন হয়নি। আমি যেহেতু এটাকে কি বলে কাগজ দিয়ে দিয়েছি, এই জন্য আমার ডিমোল্ড করতে খুব একটা অসুবিধা হয়নি। ছুরি দিয়ে গুঁতা টুতাও দিতে হয়নি, দিতে গিয়েছিলাম পরে আবার রেখে দিয়েছি। কাগজটা ধরে টান দিয়েছি, বাস উঠে চলে এসেছে। তো যাই হোক, বেশ সুন্দর এবং বেশ মজা হয়েছে। আমাদের বাসার তো বানানোর সাথে সাথেই এটা অর্ধেকটা খাওয়া হয়ে গিয়েছে, বাকি অর্ধেকটা আমরা পরের দিন খেয়েছি। তো সবাই অনেক বেশি পছন্দ করেছে। আশা করি আপনারা বাসায় বানালে আপনাদেরও বেশ ভালো লাগবে। রেসিপিটি ফলো করে একবার বাসায় বানিয়ে দেখতে পারেন, আশা করছি একদমই আপনারা হতাশ হবেন না। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।